Hello guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম বিটরুটের একটা রেসিপি নিয়ে। এর আগে চলো বিটরুটের উপকারিতাগুলো জেনে নিই। বিটরুটে আছে আয়রন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। যাদের শরীরে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কম এবং উচ্চমাত্রায় কোলেস্টেরল রয়েছে তাদের জন্য বিটরুট খুবই উপকারী। তাছাড়া ক্যান্সার, হাই প্রেশার, হার্টের সমস্যা, ত্বকের সমস্যার জন্য বিটরুট খুবই উপকারী। বিটরুট বিভিন্নভাবে খাওয়া যায়, জুস হিসেবে, সালাদ হিসেবে, সবজি হিসেবে। তো আজকে আমি বিটরুটের একটা পিঠা তৈরি করব, চলো দেখে আসি। এখন আমি বাটিতে এক কাপ ময়দা এবং এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তারপর আগে থেকে গ্রেট করে রাখা বিটগুলো দিয়ে দিচ্ছি। তারপর কাঠবাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নারকেলও ইউজ করতে পারো। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে উপাদানগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। বেশি পাতলাও করব না, বেশি গাঢ়ও করব না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে বেকিং সোডা বা বেকিং পাউডার ইউজ করতে পারো।
এতে ভালোভাবে পিঠাগুলো ফুলে উঠবে। এবং আমি একটা বিষয় সাজেস্ট করব যে তোমরা বিটগুলো পেস্ট বা ব্লেন্ড করে নিবে, তাতে পিঠাগুলো ভালো ফুলে। আমি গ্রেট করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। তো এখন উপাদানগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। তো এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো ভালোভাবে গরম করে নিব। তো এখন আমি পিঠাগুলো একে একে তেলে দিয়ে দিব।
পিঠাগুলো ভালোভাবে হয়েছে কিনা আমি একটা কাঠি দিয়ে চেক করে নিব।
বাচ্চারা তো বিট খেতে চায় না, তো বাচ্চাদেরকে পিঠা বানিয়ে, এভাবে পিঠা বানিয়ে বিট খাওয়ানোর একটা অভিনব কৌশল আবিষ্কার করেছি আমি। তো আমার পিঠাগুলো এখন হয়ে এসেছে, আমি সবগুলো নামিয়ে নিব। তারপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার পুষ্টি গুণ সমৃদ্ধ বিটের পিঠা। তোমরা সবাই বাসায় একবার হলেও ট্রাই করবে এবং কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো সুস্থ থেকো সবাই, ভালো থেকো।
ঢাকা।